দর্শক, শ্যাডো সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেট নগরীর যে গাজী বুরহানুদ্দিনের রোড, সেই রোডের কুশিঘাট এলাকায়। আপনারা দেখছেন যে আমাদের এই সুরমা নদী, এই সুরমা নদীর তীর ঘেঁষেই এই সিলেট নগরী গড়ে উঠেছে। আমরা সুরমা নদীর পাড়ের যে মানুষ আছেন তাদের কথা আমরা শুনব, পাশাপাশি সুরমা নদীটাকে আমরা একটু দেখাবো যে কিভাবে আছে, মানে কীরকম এই পানির স্রোত, সেই বিষয়টা আমরা দেখাবো। এবং সুরমা নদীর পাড়ে যারা এই যে কুশিঘাট এলাকার যারা লোকজন আছেন তাদের কথা আমরা শুনবো এবং তারা কে কি বলছেন, পানি কমলো বাড়লো, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখছেন যে আমাদের এই সুরমা নদী, এই সুরমা নদী যখন এই পাহাড়ি ঢলে যখন এই সুরমা নদীর পানি আসে, এই সুরমা নদীর পানি কিন্তু বিপদসীমার উপরে যখন থাকে তখন কিন্তু সিলেটের মানুষজন কিন্তু আতঙ্কের মধ্যে থাকেন। আমরা এই বিষয়টা একটু তুলে ধরব এবং আমরা আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং যে যার আইডি থেকে সবাই এই প্রতিবেদনটি আপনারা সবাই শেয়ার দেবেন এবং সবাইকে জানিয়ে দিবেন। আমরা একটু আপনাদেরকে তথ্য জানাবো এবং এই সুরমা নদী এবং সুরমা নদীর পাড়ের যে কুশিঘাট এলাকা আছে, গাজী বুরহানুদ্দিনের মাজার আছে, সেই মাজারের ঠিক সামনে আমরা কুশিঘাট পয়েন্ট, সেই পয়েন্টেই আমরা এখন আছি এবং আমরা এই পয়েন্টের এখানে দাঁড়িয়ে আমরা কিছু তথ্য আপনাদেরকে দিতে পারবো। আমরা একটা জিনিস বলতে পারি যে ধীরে ধীরে কিন্তু উন্নতি হচ্ছে সিলেটের বন্যা পরিস্থিতি। এবং আমরা তিনটি পয়েন্টের কথা বলছি, যে তিনটি পয়েন্ট হচ্ছে এই সুরমা, কুশিয়ারা নদীর পানি প্রবাহিত হচ্ছে, তবে কমছে কিন্তু বেশিরভাগ নদীর পানি। আমরা সেই তথ্যগুলো আমরা জানাচ্ছি আপনাদেরকে। এই সিলেট পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে এই কানাইঘাট, সুরমা ও অমলসিদি দে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলেও গত 24 ঘন্টায় কমেছে বেশ কয়েক সেন্টিমিটার পানি। যদিও রাতভর বৃষ্টিতে সিলেট পয়েন্টের বেড়েছে সুরমা নদীর পানি, যে সুরমা নদী আপনারা দেখছেন সেই সুরমা নদীর পানি বেড়েছে, এতে নদীর উপরে পানি প্রবেশ করছে। নগরীর বেশ কিছু নিচু এলাকা সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা, যেটা আমরা সকাল থেকেই চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। উপশহর, সুবহানীঘাট, তেরোরতন, কাজিরবাজার, শামীমাবাদ সহ নদী তীরবর্তী মানুষের ভোগান্তি বেড়েছে। আমরা যদিও এখন এই মুহূর্তে নদীর তীরবর্তী এলাকায় কুশিঘাটে আছি, এই গাজী বুরহানুদ্দিন মাজার সংলগ্ন এই যে এলাকায়, এই এলাকায় আছি।
এবং সিলেট আবহাওয়া অফিস জানায়, গত 24 ঘন্টায় সিলেটে বৃষ্টিপাত হয়েছে 226.6 মিলিমিটার। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কেমন বৃষ্টি হয়েছে সিলেটে। এই বৃষ্টির জন্য কিন্তু বৃষ্টির পানি মানে এক জায়গায় জমা হয়ে কিন্তু এই জলাবদ্ধতা হয়েছে। আমাদের ভাই একজন বলছেন যে পানি বাড়ছে না কমছে। তো ভাই, আপনার উদ্দেশ্য বলছি যে যেহেতু বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টি হয়েছে, সুরমা নদীর পানি মানে একটু বেড়েছে। আমরা কমছে বলবো না, পানি বেড়েছে। এবং আমরা এখন একজন ভাইয়ের সাথে কথা বলবো, যিনি আপনাদের সাথে কথা বলবো এই কুশিঘাট এলাকার যারা বসত বাড়ি এবং তারা এই নদীর পাড়েই বসবাস করেন। আপনারা একটু বলবেন যে আপনাদের কি অবস্থা, নদীর পানি বেড়েছে না কমেছে, এবং এই যে সারা রাত বৃষ্টি হলো, একটু যদি বলেন। আমি ধরছি, আপনি বলেন।
আজকে পানি বাড়ছে, গেছে কালকে পানি একটু কমছে, আজকে বৃষ্টিপাতের কারণে আজকে পানি বাড়ি গেছে আবার।
বা আপনারা বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এই পাশে।
বাড়ির মানে সুরমা নদীর পানি দেখে আপনারা কিতা মনে হয়?
পানি ডর ডর করে, পানি অইতো পারে, আবার নাও অইতো পারে। 2022 থাকি কম পানি এখন পর্যন্ত। 2022-র লাখান চাইরাম না অইতো, আল্লাহর গেছে দোয়া কররাম।
দর্শক, আপনারা শুনছেন যে এই যে কুশিঘাট এলাকা, এটা হচ্ছে সুরমা পাড়ের, সুরমার এই যে নদী, নদীর পাড়েই এই কুশিঘাট এই এলাকাটা। এবং আমরা সুরমার এই কুশিঘাট এলাকার যারা আছেন, আমরা তাদের সাথে কথা বলছি। আর আমরা যে তথ্যটা আপনাদেরকে জানালাম, সে তথ্যটি আমি আবারও আপনাদেরকে জানাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। তো আমরা এবং এই যে বলছিলাম যে বৃষ্টি, ভারী বৃষ্টি, এই যে সিলেট আবহাওয়া অফিস থেকে তথ্য সূত্রে আমরা যতটুকু জেনেছি যে গত 24 ঘন্টায় সিলেটে বৃষ্টিপাত হয়েছে 226.6 মিলিমিটার। তো আমরা যতটুকু জানি যে সিলেটের যে জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতা কিন্তু আসলে মানুষের দুর্ভোগ বাড়িয়েছে। এবং যদিও রাতভর বৃষ্টিতে সিলেট পয়েন্টে বেড়েছে সুরমা নদীর পানি। আমরা আবারও জানাচ্ছি যে সুরমা নদীর পানি, যে ভারী বৃষ্টির জন্য পানি বেড়েছে সুরমা নদীতে। তবে এই যে এলাকায় কিন্তু যে জলাবদ্ধতা, সেগুলো হচ্ছে উপশহর, সুবহানীঘাট, তেরোরতন, কাজিরবাজার, শামীমাবাদ সহ এই নদী তীরবর্তী মানুষের ভোগান্তি বেড়েছে। আমরা যেটা এই কিছুক্ষণ আগে আমরা দেখছি যে অনেক মানুষই এখানে আসছেন এবং পানি দেখছেন। পানি দেখে তারা কিন্তু অনেকেই, এই দেখুন যে নদীর এই কুশিঘাট এলাকার কিন্তু অনেকেই আসছেন, পানি দেখছেন এবং পানি খোঁজখবর নিচ্ছেন তারা। পানি কেউ বলছেন আমরা
এই বাড়িগুলো তো পানি উঠে। আপনি তো ভাই অ্যাথলেট, আপনি আমারে যদি এই কথা কন ভাই, এটা
তো দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটু যে এই যে কুশিঘাটের যে এলাকা আছে, এই সুরমা নদীর পাড় তীর ঘেঁষে যে কুশিঘাটের এলাকায় দেখুন, আপনারা বুঝতে পারছেন যে কুশিঘাটের কি অবস্থা। এবং এই কুশিঘাটের লোকজন কিন্তু ইতিমধ্যে তারা এই বাড়িঘর থেকে তারা বের হয়ে তারা এই পয়েন্টে এসে আসছেন এবং পয়েন্টে এসে তারা এই সুরমা নদীর পানি দেখছেন। এবং আমরা দেখছি পানিগুলো কিন্তু পরিষ্কার না, খুব এই পানিগুলো কিন্তু পরিষ্কার না। এই পানিগুলো দেখলে আসলে বোঝা যাচ্ছে আসলে এগুলো পাহাড়ি ঢল, উজান থেকে নেমে আসা এই পাহাড়ি ঢল। এই পাহাড়ি ঢলে কিন্তু আমরা এই যারা এখানে আছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
জি, আমরার বাড়িও অনো।
অনো, জি। নদীর পাড়ে?
জি, জি, নদীর
তো কিলা পানি বাড়ের না কমে?
জি, পানি আগে কিছুক্ষণ আগে আর কি একটু বেশি আছিল, কিন্তু এখন অনেকটা কমছে।
কমছে।
জি।
ও মানে বৃষ্টি হওয়ার?
জি, বৃষ্টি হওয়ার কারণে পানি বাড়ে, কিন্তু এখন অনেকটা কমের, আস্তে আস্তে কমের, যত সময় যার কমের।
কিতা মনে করেন আপনারা? সবাই দোয়া করতা?
জি, সবে দোয়া করবা আমরার লাগি।
যে পানি বাড়তো না।
জি, পানি বাড়তো না।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই যে কুশিঘাট এলাকার যারা আছেন, আমরা তাদের সাথে কথা বলি। চাচা, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি এইখানে।
এই সামনে?
সামনে।
কিতা অবস্থা চাচা, পানি দেখে কিতা মনে করেন?
সকালে তো পানি মেঘের সময় বলছে, এখন একটু কিরবার সামান্য সামান্য কমের।
কমের। আপনার বাড়ির সামনে পানি আইছে নি?
আমার ঘরর লগে পানি লাগাই।
লাগে। যদি বাড়ি যায় তে হামাই যিবো না?
বাড়ি যাইতে তো ঘর তনে যাইতে হইব। ঘর তনে আর ঘরর রুয়া থাকা যেত নায়।
তা আপনারা পূর্বপুরুষ ধরে অনো আছেন?
অনো আছে।
তো দর্শক, আমরা শুনছিলাম যে এই কুশিঘাট এলাকায় যারা বসবাস করেন, তারা পূর্বপুরুষ ধরে সেই সব মানুষদের কথা, তারা এই পানি দেখছেন এবং চিন্তায় তারা বলছেন যে বাড়ির সামনেই তাদের পানি, এবং তারা যদি আর পানি সামান্য বাড়ে তাহলে কিন্তু তারা এই বাড়ি ঘরে পানি ঢুকে যাবে। আমরা সুরমা নদীর সেই দৃশ্যটি দেখাচ্ছি, আপনারা দেখছেন যে সুরমা নদীর এই গাজী বুরহানুদ্দিনের মাজারের সামনে আমরা অবস্থান করছি। এই মাজারের ঠিক সামনেই কুশিঘাটের যে পয়েন্ট, সেই পয়েন্টে আমরা অবস্থান করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে সুরমা নদীর যে পানি প্রবাহিত হচ্ছে সেই পানি দেখাচ্ছি এবং পানির রংটা আপনারা দেখুন যে পানির রংটা কিন্তু আসলে একদম, এই দেখুন, পানির রং দেখেই আপনারা বুঝতে পারছেন যে কী অবস্থা। এবং এইগুলা পাহাড়ি ঢলের পানি। এবং আমরা এটা মনে করি যে এইরকম যেভাবে পানি কমা শুরু হয়েছে, যদি আর বৃষ্টি না হয়, অতিবৃষ্টি, ভারী বৃষ্টি না হয়, তাহলে কিন্তু পানিটা চলে যাবে আমরা আশা করি। এবং এই এলাকায় যারা বসবাস করেন তারাও মনে করছেন যে সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে সকাল থেকে যখন আবার বৃষ্টি হয়েছে তারা খুব মানে চিন্তার মধ্যে ছিলেন, কিন্তু এখন বৃষ্টি থামার পর থেকে পানি কমা শুরু করছে, তারা বলছেন তাদের কথা। তো দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো যে আপনারা দেখবেন এবং আপনারা বুঝতে পারবেন যে এই যে কুশিঘাট এলাকার মানুষজন কিন্তু তারা এই দেখুন, এই সুরমার তীরবর্তী এলাকায় তারা সবাই এখানে আসছেন এবং কেউ মাছ ধরছেন, কেউ পানি দেখছেন, এইরকমই মানে তারা তাদের দেখছেন। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই দৃশ্যগুলা, এই দৃশ্যগুলা দেখে আপনারা সবাই কিন্তু আপনারা বিষয়টা অনুধাবন করতে পারবেন এবং আমরা সেই বিষয়টা একটু আপনাদের সামনে তুলে ধরব বা ধরছি এবং আমরা একটু অনুরোধ করব।
আমরা অবস্থান করছি কুশিঘাটে, কুশিঘাট থেকে আপনাদেরকে।
তো দর্শক, আমরা দর্শক, আমরা আরেকটি তথ্য আপনাদেরকে জানাচ্ছি যে আজ দুপুর 12টায় রেকর্ড অনুযায়ী সুরমা নদীর পানি সিলেট পয়েন্টে বিপদসীমার 13 সেন্টিমিটার এবং কানাইঘাট পয়েন্টে বিপদসীমার 59 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমরা এই সুরমা নদীর যে দেখছেন এই অবস্থা এখন, এখন কিন্তু সুরমা নদীর পানি বিপদসীমার 13 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই যে পানিগুলো দেখছেন যে এই সুরমা নদীর পানি, এই পানিটি কিন্তু বিপদসীমার 13 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এই সিলেট পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী। এবং এই কানাইঘাট পয়েন্টে 59 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুশিয়ারা নদীর পানি জকিগঞ্জ উপজেলার অমলশিদে বিপদসীমার 53 সেন্টিমিটার এবং ফেঞ্চুগঞ্জ পয়েন্টে বিপদসীমার 17 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর আগে গতকাল রবিবার সন্ধ্যায় আমরা দেখেছি যে যে তথ্যগুলো আমি জানালাম দর্শক, এই তথ্যগুলো কিন্তু আসলে এই সিলেট পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী আমি এই তথ্যগুলো জানালাম এবং এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা আবারও বলছি, এই মুহূর্তে যারা দেখছেন এবং আমরা একজন ভাই বলেছেন যে পানি বাড়ছে কিনা কমছে, তো আমরা বলছি যে এই সুরমা নদীর পানি সিলেট পয়েন্টে বিপদসীমার 13 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই যে পানি দেখছেন, এই সেই পানিটি। তো আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এই সিলেট সুরমা নদীর যে পানি, সেই পানি কিন্তু বিপদসীমার 13 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং আমরা আশা করি এই পানি কমবে এবং এই পানির যে স্রোত আমরা দেখছি, স্রোতও কিন্তু তীব্র স্রোত এবং এই স্রোতে আমরা একটু আপনাদেরকে দেখাবো এবং আপনারা আমাদের সাথে থাকুন। এবং আমরা দেখছি যে যা বলছিলাম আগে যে এই পানিতে কি করবেন সবাই, আসলে সবাই যে যার অবস্থান থেকে কেউ মাছ ধরছেন, কেউ মানে এই তথ্য। এই দেখুন, আমরা দেখছি যে এখানে মাছ ধরছেন একজন মানুষ। এই দেখুন। তো আমরা দেখাচ্ছি দর্শক যে এখানে আসলে অনেকেই আসছেন, পানি দেখছেন। আমরা এই বিষয়টা সবার সামনে আমরা একটু তুলে ধরছি। এই এই সুরমা নদীর পয়েন্টের যে বিপদসীমা আছে, সেই বিপদসীমার 13 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে সুরমা নদীর পানি। আমরা তথ্যটা পেলাম, এই তথ্যটা পেলাম সিলেট পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী আমরা বলছি আপনাদেরকে। আমরা আশা করি যে আপনারা সবাই দেখছেন এবং যে যার আইডি থেকে সবাই শেয়ার দিচ্ছেন, এবং আমরা এই তথ্যটি জানানোর পর আপনারা সবাই ইতিমধ্যে অনেকেই নিশ্চিত হয়েছেন। তো দর্শক, আমরা আমাদের এই প্রতিবেদনটি শেষ করব। শেষ করার আগে আবারও সবাইকে একটু বলছি যে সুরমা নদীর এই যে পানি দেখছেন, এই যে পানিগুলো দেখছেন, এই পানি কিন্তু বিপদসীমার আজকে এই যে 12টার দিকে, দুপুর 12টার দিকে যে তথ্য আমরা পেয়েছি পানি উন্নয়ন বোর্ড থেকে, সেই তথ্য অনুযায়ী এই সুরমা নদীর পয়েন্টের পানি বিপদসীমার 13 সেন্টিমিটার এর উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং আমরা যখনই নতুন কোনো আপডেট আসবে, আমরা আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, শ্যাডো সিলেটকে ফলো করে রাখবেন। আমরা চেষ্টা করব যে আমরা আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে। এবং আমরা সবসময় একটি কথা বলি দর্শক, যে যে বিষয় নিয়ে আমরা প্রতিবেদন করি, সেই বিষয়ের সাথে সংশ্লিষ্ট যারা, তাদের কথাই আমরা শুনি এবং এই বিষয়ে সংশ্লিষ্ট যারা জড়িত আছেন, বিশেষ করে এই বন্যা বা পানির বিষয়ে যে সিলেটের পানি উন্নয়ন বোর্ড, তাদের তথ্য অনুযায়ী যে কথাগুলো আমি বলেছি, তাদের তথ্য অনুযায়ী আমি কথাগুলো বলেছি। এবং পানির মধ্যে, পানির যে স্রোত আছে এবং পানির রংটা কিন্তু আমরা দেখছি যে একদম ঘোলাটে রং। এবং এই পানি সিলেট সুরমা নদী পয়েন্টের যে পানি বিপদসীমার 13 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, এই বিষয়টা আমরা জানালাম। আবার অন্য অন্য বিষয়গুলো নিয়েও আমরা আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, সবাই যে যার আইডি থেকে সবাই শেয়ার দিবেন, দেশে বিদেশে যারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত সবাইকে জানিয়ে দিবেন যে সিলেট এর যে সুরমা নদীর পানি এবং সুরমা নদীর পাড়ে যারা বসবাস করেন, বিশেষ করে এই যে কুশিঘাট, কুশিঘাট হচ্ছে এমন একটি জায়গা, একটি গুরুত্বপূর্ণ এলাকা। কুশিঘাট হচ্ছে সুরমা নদীর ঠিক পাড়েই এই এলাকাটা এবং গাজী বুরহানুদ্দিনের মাজারের ঠিক সামনে থেকে আমি এই প্রতিবেদনটি দেখাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সবাই আমাদের সবসময়, আমরা এই মানুষগুলো কিন্তু আমরা দেখাচ্ছি এবং মানুষ এই সুরমা নদীর সব দিকেই কিন্তু এখানে মানুষ।
আগে তো ও আসলো আর কি, এর চেয়ে হালকা কম আছে।
আমরা আমরা সবাইকে আবারও অনুরোধ করব যে এই প্রতিবেদনগুলো আপনারা যে যার আইডি থেকে সবাই শেয়ার দেবেন। শেয়ার দিলে কি হয়, তাহলে এই যে আপনার পরিচিত যারা সবাই দেখলো, তারা নিশ্চিন্ত হলো। এবং অনেকেই মানে দেশে বিদেশে যারা খোঁজখবর নিচ্ছেন এই সিলেটের বন্যার পরিস্থিতি কীরকম। তো আমরা সর্বশেষ তথ্যটি জানালাম যে আজ দুপুর 12 ঘটিকায় যে তথ্য আমরা পেয়েছি সিলেট পানি উন্নয়ন বোর্ড থেকে, সেটা হচ্ছে সিলেট এই সুরমা নদীর পয়েন্টে বিপদসীমার 13 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এই তথ্যটি জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং একে অপরের সহযোগিতায় এগিয়ে আসবেন, সেই আশা, সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।